দেখবেন এখন, দেখেন এই দোনোটা আমার হাতে আসে সব সময়। চলে এসেছি কবুতর ফার্মে কবুতরগুলোকে খাবার দেওয়ার জন্য। আর দেখেন আকাশে হালকা হালকা রোদ উঠেছে। আর এখন আমি কবুতরগুলোকে খাবার দিয়ে দেবো সকালের। আর আমার সাথে এসেছে আমার টমি। টমি, তুমি খাবার দেবা কবুতরকে? এদের জন্য খাবারটা নিয়ে এই খাবারটা দিয়ে দিই, সকালের খাবারটা সবাইকে। সবাইকে সকালের খাবারটা দিয়ে দিলাম আমি। আর আমাদের সিরাজি আর দেশি যে জোড়াটা লাগাইছি এটা হয়নি, এটা আমি অন্য সময় ভালো মতো দিয়ে দেবো এদেরকে। আর দেখেন সুন্দরভাবে এগুলো খাবার খাইতেছে। এখন দুপুরবেলা এসেছি কবুতর ফার্মে আমি কবুতরগুলোকে দেখার জন্য। আর কবুতরগুলোকে একটু গ্রিট খাবার দেবো এখন কবুতরগুলোকে। আর কি গ্রিট খাবার দিয়ে আপনাদেরকে দেখাবো আমি কবুতরের জন্য কিভাবে গ্রিট খাবার তৈরি করি। আমাদের সব কবুতর এখানে আছে দেখেন। এই কবুতরটা দেখেন অনেকটা সুন্দর। আমার কবুতর ফার্মের মধ্যে এই কবুতরটাই আমার থেকে অনেকটা ভালো লাগে। আর এখানে দেখেন একটা, আর সবাই এখানে আছে। আর এদের জন্য আমি গ্রিট খাবারটা তৈরি করি, এরপর আপনাদেরকে দেখাই কিভাবে তৈরি করি। কবুতরের জন্য গ্রিট খাবার তৈরি করব, কিভাবে তৈরি করি আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে ইটের গুঁড়া, একদম মরিচের গুঁড়ার মতো লাগে দেখতে। দেখেন এগুলা এক বাটি দিয়ে দিলাম। এরপরে কিছু ডিমের খোসা আছে, এগুলাকে সুন্দর মতো হাত দিয়ে গুঁড়ো করে দিতে আছে, যাতে কবুতরগুলো সুন্দর মতো খাবারটা খাইতে পারে। দেখেন এভাবে এভাবে আমি সবসময় কবুতরের জন্য গ্রিট খাবার তৈরি করি। হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে গ্রিট খাবারটা তৈরি করার। সবসময় আমি এভাবে কবুতরের জন্য গ্রিট খাবার তৈরি করি। ইটের গুঁড়া আর ডিমের খোসা, এই দুইটা জিনিস সবসময় খাওয়াই। আর এগুলাকে দেওয়ার পরে কবুতরগুলো কিভাবে খায় আপনাদেরকে দেখাই। আরে ভাই কুল কিছুটা পরে গেছে, সবাইকে ভিতরে দিয়ে দিই আমি। দেখেন গ্রিট খাবারটা দিয়ে দিলাম, সবাই খাইতেছে। এই গ্রিট খাবারের জন্য কবুতর অনেকটা পাগল দেখেন। আর আমার কবুতরগুলো এখন যেহেতু ডিম দিয়েছে, এর কারণে গ্রিট খাবারটা একটু বেশি খায়। আর আমি সবসময় খাওয়ার চেষ্টা করি কবুতরকে গ্রিট খাবার। দেখেন সবাই গ্রিট খাবার খাইতেছে। আর খাওয়ার পরে এগুলা কিছু কবুতর বাইরে যাইতেছে, কারণ এগুলা ছেড়ে দেবো এর কারণে। আর কিছু কবুতর গ্রিট খাবার খাইতেছে। যে কবুতরগুলা ডিম দিয়েছে এই কবুতরগুলো একটু বেশি পরিমাণ গ্রিট খাবার খায়। দেখেন আমার কবুতরগুলা গ্রিট খাবারটা কিরকম ভালো পায়। এরা এখনো কবুতরগুলা গ্রিট খাবারটা খাইতেছে। দেখেন আপনারাও আপনাদের কবুতরকে এভাবে গ্রিট খাবার বানিয়ে খাওয়াতে পারেন। কবুতরের জন্য গ্রিটটাও অনেকটা প্রয়োজন, এর কারণে বলছি আপনাদেরকে। দেখেন দেখেন অনেকগুলো ডিম আছে, এগুলো টমির জন্য আনছি। এই টমি, টমি তুমি ডিম খাবা? দেখেন এ অনেকটা খুশি এই ডিম খাওয়ার জন্য। দেখেন অনেকগুলো ডিম দেখছে। এই নিচে না, এই উপরে, উপরে ডিম, উপরে ডিম খাও টমি, ডিম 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 খাও তুমি, তোমার জন্য এনেছি। এটা শিওল দিয়ে বেঁধে রাখি, কারণ হে আমাদের দিকে রাবার স্ক্যাপ আছে, এগুলা খায়, রাবার খাইলে ক্ষতি, এর জন্য সবসময় বেঁধে রাখি এইভাবে। আর দেখেন ডিম একটা ভেঙে দিই, খাই খাই কিনা দেখি আমি খাওয়ার জন্য কীরকম করে। দেখেন এর নিচের দিকে দেখতেছে যে ডিমগুলা কিভাবে খাওয়া যায়। আর এক একটা আমি ডিম ভেঙে দিই, দেখি খাই কিনা। এখানে বারোটা ডিম আছে, নাকি বারোটা না এগারোটা, এগারোটা ডিম আছে। এগুলা টমির জন্য। এখান থেকে একটা ডিম টমিরে ভেঙে ভাঙিয়ে দিই। দেখেন এতগুলা ডিম দেখে অনেকটা খুশি। আর সবগুলা ডিম টমির জন্য আমি এনেছি। আর হেরে খাওয়ামু এই ডিমগুলা, আমরা নিজেরা খাবো না, শুধু টমির জন্য এই ডিমগুলা। একটু শুকাই যেতে আছে কারণে দেখেন একটা ডিম দিয়ে দিই, এ আস্তে আস্তে করে খাবে। টমি দেখেন ডিম খেয়ে এখানে ঘুমাইতে আছে কিভাবে, শরীরে আলসি দিতে আছে। আর সব কবুতর এখানে চলে এসেছে খাবার খাওয়ার জন্য। আর সবাইকে ঘরের ভিতরে গিয়ে আমি খাবারটা দিয়ে দিই। দেখেন আমাদের সব কবুতরগুলো এভাবে সুন্দর মতো বসে আছে। আর যে কবুতরগুলো ডিম দিচ্ছে এগুলো ঘরের মধ্যে আছে। আর আমি দরজাটা বন্ধ করে রেখেছি যাওয়ার সময়, নাহলে মুরগি ঢুকে একটু সমস্যা করে এ কারণে। আর এখন কবুতরগুলোকে খাবার দিয়ে দিই। আর এখন কবুতরগুলোকে খাবারটা দিয়ে দিই। আর দেখেন খাবার বাটির মধ্যে আমার একটা কবুতর উঠে গেছে এই খাবার খাওয়ার জন্য। দেখেন খাবারগুলো অনেকটা নিচে, এর কারণে এই খাবারটা খাইতে পারতেছে না। আর এই কবুতরটা আমার হাতে আসে খাবার খাওয়ার জন্য। এটা এ মেল, এটা ফিমেল, এই দুটোটা একই জোড়ার কবুতর। এটা এটা আসবে দেখবেন এখন। দেখেন এই দোনোটা আমার হাতে আসে সব সময়। এ নিচে নামো, নিচে খাবার দেয়, নিচে দিয়ে দিই সবাইকে। এখানে খাবারটা দিয়ে দিই আজকের। একদম সব খাবার দিয়ে দিছি। দেখেন অনেকগুলো খাবার ছিল এখানে। আর আর আজকে আর খাবার দেবো না, এই খাবারগুলোই খেয়ে নিবে। আর সব ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।